কালকে সকাল 10টায় ফায়ার সার্ভিসের সামনে আমরা উপস্থিত হতে চাই। কালকের কর্মসূচি শ্রম ভবন ঘেরাও হবে। মালিক সমিতির সামনে দিয়ে চোখ রাঙিয়ে আসতে হবে। যতক্ষণ এই দাবি পূরণ না হবে আমরা রাজপথে থাকবো। যত বাধাই আসুক, শ্রমিকদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা সমস্ত বাধাকে লড়াইয়ের মধ্যে দিয়ে, আমাদের দাবি অধিকার আদায়ের মধ্যে দিয়ে আমরা প্রতিহত করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কোনো বিশৃঙ্খলা জড়াবো না। আজকে সমস্ত শ্রমিকদেরকে আমরা বলে তাদেরকে এই দাবির প্রতি আমরা আহ্বান করব যে আপনারা অবিলম্বে 1 ঘন্টার মধ্যে কাজ ছেড়ে আমাদের সাথে যুক্ত হন। হ্যাঁ, যেসব জায়গায় কাজ চলে সমস্ত জায়গায় আমরা যাব, পুরো বিল্ডিং এর লোকজন আমরা উঠে যাবো সেই কারখানায়। কেন তারা কাজ করছে আমরা জানতে চাবো। তারা কি দোষী না? তারা কি লোকাল গভর্নমেন্ট শ্রমিক না? তাদের রক্ত আমাদের রক্ত এক না? তারা কি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে চায়? এই দাবি কি তারা পাবে না? তাহলে তারা বিশ্বাসঘাতকতাও করতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা আমাদের ভাই, আমরা তাদেরকে আজকে বুঝাতে চাই, আমরা তাদেরকে ভয় দেখাতে চাই না। আমরা কালকে চাই শতভাগ বন্ধ রেখে আমরা যেন কালকে ফায়ার সার্ভিসের সামনে উপস্থিত হই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সভার সভাপতি আহমেদ শরীফকে আমি সভার সমাপনী এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দের আলোচনা শুনেছেন। সেই আলোচনার ভেতর দিয়ে একটা জিনিস স্পষ্ট বোঝা গেছে যে আমরা সরকারের প্রত্যেকটি দপ্তরে গত এক মাস যাবৎ চিঠি দিয়েছি, সরকারকে জানিয়েছি, শ্রম মন্ত্রণালয়কে জানিয়েছি, কলকারখানা উপপরিদর্শককে জানিয়েছি, এমনকি বংশাল থানা পর্যন্ত আমরা স্মারকলিপি প্রদান করেছি। সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ আমরা 7 দিনের জন্য একটি স্মারকলিপিও দিয়েছিলাম। সর্বশেষ সেই 7 দিন অতিবাহিত হয়েছে আরো 3-4 দিন আগে।
এর ভিতর দিয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা আমরা স্পষ্ট না, মালিক সমিতিও কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য আমরা যেরকম মালিককে দায়ী করতে পারি, পাশাপাশি সরকারেরও দায়ী দিতে পারি। সরকারও কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমাদের দিকে এবং আমাদের এই সেক্টরকে সুস্পষ্টভাবে আপনারা শ্রম আইনকে বাস্তবায়ন করুন। শ্রম আইনকে বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই সেক্টরের শ্রমিকরা কোনো কাজ করবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি, আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করছি। আর আমরা এখন এই মিছিলটাকে, আমরা যারা আছি আমরা বঙ্গবাজার পর্যন্ত এই মিছিলটাকে নিয়ে যাব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আছেন তো? ঠিক আছে সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন এই মিছিলটাকে বঙ্গবাজারে নিয়ে আমরা সমাপ্ত করবো। আর এখানকার সমাবেশ আপাতত শেষ, আমরা বঙ্গবাজারে শেষ করবো।
বন্ধুরা, সব কারখানা বন্ধ হয়ে যাবে। কোনো কারখানা খোলা থাকবে না, সব বন্ধ করে রাখতে হবে। স্বাধীনতার আগ পর্যন্ত আমরা বন্ধ রাখবো। শ্রমিক কাজ করবে না, মিছিলের টাকা ঘুরবে না,
ভাই, চ্যানেলের নাম কি?
ঘুরবে না,
শেয়ার করে দিতে পারে, বুঝলেন নাই?
মিছিলের টাকা ঘুরবে না, শ্রমিক কাজ করবে না, মিছিলের টাকা ঘুরবে না, শ্রমিক কাজ করবে না।